ওই R G Kar কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
কুলপি বিধানসভার বিধায়ক যোগরঞ্জন হালদার মহাশয় উপস্থিত হয়েছেন। Kulpi ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুপ্রিয় হালদার
আছে, আপনারা লড়াই করে পারবেন না, বিজেপিও পারবে না, সিপিএমও পারবে না, কংগ্রেসও পারবে না, আমাদের সঙ্গে লড়াই করে কেউ পারবে না। ফলে লড়াইয়ের ময়দানে দেখা হবে। সেটা কেন হবে? আপনারা যখন মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে বলবেন, আর মুখ্যমন্ত্রী আপনি পদত্যাগ করে দেবেন, আপনার প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বলুন না, তিনি পদত্যাগ করুন না। এত মানুষের ওপর ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, তিনি যদি পদত্যাগ করেন তাহলে আমাদের মুখ্যমন্ত্রী পদত্যাগ করবেন। তাহলে আজকে এই যে পরিস্থিতি, এইটাকে সামনে রেখে এরা একটা খোলা জলে মাছ ধরতে চাইছে, অসাধ্য পরিবেশ তৈরি করতে চাইছে। এরা পশ্চিমবাংলা ভালো চায় না, পশ্চিমবাংলার নামে বদনাম করতে চায়, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর নামে বদনাম করতে চায়। পশ্চিমবাংলা আছে, আইন আনা হচ্ছে 3 তারিখে, সেই আইন কোথায় যাবে, আইন তৈরি হবে কিনা কেন্দ্রীয় সরকার সেটা বলবে, কিন্তু আমরা বিধানসভায় এই আইন আনবো। ধর্ষণ করে খুন করলে 10 দিনের মধ্যে বিচার করে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। আমরা মৃত্যুদণ্ড চাই, মৃত্যুদণ্ড চাই, মৃত্যুদণ্ড চাই। বিচার চাওয়াটা কোনো অন্যায় নয়। মুখ্যমন্ত্রী বলেছেন তিনি সহানুভূতিশীল, যারা আন্দোলন করছেন তাদের প্রতি আমরা সহানুভূতিশীল, শান্তিপূর্ণ আন্দোলন। তিনি বলছেন আমাদের জুনিয়র ডাক্তারদের প্রতি আমি সহানুভূতিশীল। আমাদের সুপ্রিম কোর্ট বলা সত্ত্বেও আমরা কোনো ব্যবস্থা নিতে চাই না তাদের বিরুদ্ধে। কিন্তু আমাদের যেটা বক্তব্য, যে আন্দোলনটা আজকের মানুষ সমর্থন করছে, সেই আন্দোলনটা আজকের মানুষের কাছ থেকে সরে না যায়। কারণ আপনারা ডাক্তাররা যদি হাসপাতালে না যায় তাহলে বহু মানুষ, বহু রোগী মারা যাচ্ছে। তাহলে যদি এরকম প্রচুর মানুষ মারা যায় তাহলে কিন্তু মানুষ বিরুদ্ধে চলে যাবে। যে মানুষ আজকে মৃত্যুদণ্ডের পক্ষে, যে মানুষ বিচারের পক্ষে, সেই মানুষ আপনাদের বিরুদ্ধে যাবে। তাই তিনি বলছেন যে আপনারা বিচার করুন, আপনারা বিচার চান, আপনারা মৃত্যুদণ্ড চান, কিন্তু আপনারা কেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইবেন? আপনি তো কিছুদিন আগে ভোট হলো, এই তো লোকসভা ভোট হয়ে গেল, 29টা সিট পেলাম, কয়েক কোটি মানুষ মমতা ব্যানার্জিকে সমর্থন করেছেন, তাও পদত্যাগ চাইছেন কেন? 21-এর বিধানসভা নির্বাচনে তো বহু কোটি কোটি মানুষ তো আমাদের সমর্থন করেছে, তবে তো 217টা সিট নিয়ে আমরা এই পশ্চিমবাংলা ক্ষমতা আসতে পেরেছি। তাহলে এসো, আগামী 26 সালে যে নির্বাচন, সেই নির্বাচনে লড়াই হবে, দেখি তোমাদের কত ক্ষমতা আছে, সেই নির্বাচনে তুমি এসে ক্ষমতা দখল করো। ক্ষমতায় আসতে পারবো না, কোন একটা ঘটনা নিয়ে আমি ক্ষমতায় চলে যাব, এটা ভাবলে হবে না। তৃণমূল কংগ্রেস।